মৃত্যুদিনটাও কারোর কারোর কাছে বিশেষ হয়। এই যেমন ধরুন আজকের দিনটা, এই দিনটা গোটা দেশের কাছে একটা দমকা বাতাসের দিন, সবকিছু উলটপালট করে বড্ড জোরে একটা ঝাঁকুনি দেওয়ার দিন। আজকের দিনে মাত্র আঠেরো বছর বয়সের একটি ছেলে বুঝিয়ে দিয়েছিল, সামনে যতই শক্তিশালী দল আসুক না কেন, নিজের অদম্য সাহস আর জেদ থাকলে সব জয় করা সম্ভব। হ্যাঁ, আজ সেই আঠেরো বছর বয়সী ছেলেটার মৃত্যু দিবস। মৃত্যু দিবস বিপ্লবী ক্ষুদিরাম বসুর। আজকের দিনে তাই ফিরে দেখব ও কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরব বিপ্লবী ক্ষুদিরাম বসু সম্পর্কে। ক্ষুদিরাম বসু তার সংক্ষিপ্ত বিপ্লবী জীবনে স্বাধীনতা সংগ্রামের বহু কাজে যুক্ত হয়েছিলেন, যার প্রায় প্রত্যেকটি তিনি সফল হয়েছিলেন, কিন্তু একমাত্র শেষ কাজটি ছাড়া। সেদিন ছিল উনিশশো আট সালের তিরিশে এপ্রিল। প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসু গাছের মধ্যে লুকিয়ে অত্যাচারী ব্রিটিশ শাসক কিংসফোর্ডের গাড়ি তাদের পাশ দিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছিলেন। সেই ঘটনাবহুল রাতে কিংসফোর্ডের গাড়িটি মুজাফফরপুর বারের একজন শীর্ষস্থানীয় আইনজীবী প্রিঙ্গল কেনেডির স্ত্রী এবং কন্যার সাথে একই রকম দেখতে একটি গাড়ির পেছনে ছিল। রাত সাড়ে আটটার দিকে বাড়ি ফেরার পথে মহিলারা ডান দিকে বাঁক নিয়ে ক্লাব মাঠ ছেড়ে কিংসফোর্ডের কম্পাউন্ডের সামনে দিয়ে যায়। এটি একটি অন্ধকার রাত ছিল, দৃশ্যমানতা দুর্বল ছিল। একই রকম দেখতে ঘোড়ায় টানা গাড়িটি কিংসফোর্ডের কম্পাউন্ডের পূর্ব দিকের গেটে যাওয়ার সময় দুইজন কিশোর গাড়ির দিকে দৌড়ে আসে এবং ম্যাজিস্ট্রেটের গাড়ি বলে ভুল করে সেখানে বোমা নিক্ষেপ করে। এরপর একটি প্রচণ্ড বিস্ফোরণ ঘটে এবং পরে গাড়ির ছিন্নভিন্ন কেবিনটি আবিষ্কৃত হয় এবং গাড়ির মধ্যে থাকা দুজন মহিলারই মৃত্যু ঘটে। এই ঘটনায় অনেক খোঁজাখুঁজির পর ব্রিটিশ পুলিশের দ্বারা গ্রেপ্তার করা হয় ক্ষুদিরাম বসুকে। ওই সময় ক্ষুদিরাম বসুকে গ্রেপ্তারের পর মুজাফফরপুরে আনার বর্ণনায় স্টেটসম্যান পত্রিকায় লেখা হয়েছিল, ছেলেটিকে দেখতে রেল স্টেশনে অনেক জনতা ভিড় করেছিল। আঠেরো বা উনিশ বছর বয়সের একটা ছেলে, বেশ দৃঢ় প্রতিজ্ঞ ভাব। তিনি পুলিশের সাথে প্রথম শ্রেণীর বগি থেকে বের হয়ে পুরো পথ হেঁটে বাইরে এলেন। হাঁটা চলায় প্রফুল্ল ভাব, যে কোনো উদ্বেগ জানে না। রেল স্টেশনের বাইরে পুলিশের গাড়িতে উঠে ছেলেটি তার সিটে বসার সাথে সাথে চিৎকার করে বলেছিল, বন্দে মাতারাম। ফাঁসির আদেশ শোনার পর সদ্য আঠেরো বছর বয়স পেরোনো ক্ষুদিরাম বসুর প্রতিক্রিয়াটা ছিল অবাক করার মতো। তিনি বলেছিলেন, আমাকে একটু সময় দিলে বোমা তৈরির কৌশলটা শিখিয়ে দিতে পারি। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে এক কথায় জল্লাদকে অবাক করে দিয়েছিলেন কিশোর ক্ষুদিরাম বসু। তার প্রশ্ন ছিল, ফাঁসির দড়িতে মোম লাগিয়ে রাখা হয় কেন? উনিশশো আট সালের একুশে মে ক্ষুদিরামের বিচার শুরু হয়। সে সময় ক্ষুদিরামের যে সামান্য পৈতৃক সম্পত্তি ছিল সেটি বন্ধক রেখে আইনি লড়াই চালানোর ব্যবস্থা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু শাসকের রোষানলে পড়ার ভয়ে কেউই তার সম্পত্তি বন্ধক নিতে চাননি। তাই তখন ক্ষুদিরামের সমস্ত আসামি আইনজীবী বিনামূল্যে তাদের পরিষেবা প্রদান করেছিলেন। আদালতে ক্ষুদিরামের প্রাণদণ্ডের রায় দেন বিচারপতি।
এই রায়ের বিরুদ্ধে আপিল করার জন্য ক্ষুদিরামের কাছে সাত দিন সময় ছিল এবং তিনি তা করতে অনিচ্ছুক ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তার আইনজীবীরা তাকে তা করার জন্য অনুরোধ করার পর তিনি তা করেছিলেন। আপিল খারিজ হয়ে যায় এবং তেরোই জুলাই উনিশশো আট সালে হাইকোর্টে দুজন ব্রিটিশ বিচারক পূর্ববর্তী রায় বহাল রাখেন। শেষ চেষ্টা হিসাবে ক্ষুদিরামের মৃত্যুদণ্ড বাতিল করার জন্য গভর্নর জেনারেলের কাছে একটি আবেদন করা হয়েছিল, কিন্তু আপিল প্রত্যাখ্যান করা হয়েছিল। উনিশশো আট সালের এগারোই আগস্ট মৃত্যুদণ্ড কার্যকরের আদেশ আসে। ফাঁসির তারিখে তার বয়স ছিল আঠেরো বছর আট মাস। কলকাতার রাস্তায় ছাত্র বিক্ষোভে ফেটে পড়লেও কোনো লাভ হয়নি। ফাঁসির আগে শেষ ইচ্ছা হিসেবে ক্ষুদিরাম বসু তার দিদি অপরূপা দেবীকে দেখতে চেয়েছিলেন, কিন্তু তার জামাইবাবু অমৃতলাল রায় সরকারের অধীনস্থ রেলওয়েতে সদ্য চাকরি পাওয়ায় তিনি তার স্ত্রীকে ক্ষুদিরাম বসুর সঙ্গে দেখা করতে যেতে দেননি। তবে ক্ষুদিরামের সঙ্গে দেখা করতে এসেছিলেন তার আর এক দিদি, মেদিনীপুরের উকিল সৈয়দ আব্দুল ওয়াজেদের বোন জুবেদা খাতুন। মেদিনীপুরে থাকাকালীন মুসলিম এই দিদির বাড়িতেই আশ্রয় নিয়েছিলেন ক্ষুদিরাম বসু। শোনা যায়, আইনজীবীরা কোনো অর্থ না নিলেও ক্ষুদিরামের মামলা চালানোর জন্য যেটুকু অর্থ লেগেছিল তা এই দিদিই দিয়েছিলেন। সুদূর মেদিনীপুর থেকে বিহারের মজফ্ফরপুরে বিপ্লবী ভাইকে শেষবারের জন্য দেখতে ছুটে গিয়েছিলেন মুসলিম দিদি। সঙ্গে নিয়ে গিয়েছিলেন ক্ষুদিরামের প্রিয় খাবারও। এরপর ভাইকে নিজে হাতে খাইয়ে দিয়ে তিনি চলে আসেন। অবশেষে উনিশশো আট সালের এগারোই আগস্ট মাত্র আঠেরো বছর আট মাস বয়সে ফাঁসি হয় কিশোর ক্ষুদিরামের। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে তার সেই বিখ্যাত গান, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়বো ফাঁসি দেখবে জগৎবাসী, আজও শুনলে যেন গায়ে কাঁটা দিয়ে ওঠে সকল ভারতবাসীর। ক্ষুদিরামের ফাঁসিতে কলকাতার রাস্তায় বিক্ষোভে ফেটে পড়ে ছাত্র সমাজ, কিন্তু সে সময় মহাত্মা গান্ধী কখনোই ক্ষুদিরাম বোসের পাশে দাঁড়াননি এবং বলেছিলেন এই পদ্ধতির মাধ্যমে ভারতীয় জনগণ তাদের স্বাধীনতা অর্জন করতে পারবে না। ইতিহাসের আরও একটা অধ্যায়ও আছে লজ্জাজনক। উনিশশো উনপঞ্চাশ সালে দোসরা এপ্রিল স্বাধীনতার পরে বিহার রাজ্য কংগ্রেসের রাজনৈতিক অধিবেশনের সময় স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ক্ষুদিরাম বসুর মূর্তির জন্য রাখা ভিত্তিপ্রস্তরটিকে স্থাপন করার কথা ছিল। নেহরুজি তাতে সম্মত হয়েছিলেন, কিন্তু নির্দিষ্ট দিনে নির্ধারিত সময় অনুষ্ঠান শুরুর কয়েক মুহূর্ত আগে উদ্যোক্তারা খবর পেলেন ভিত্তিপ্রস্তর স্থাপন করতে জওহরলাল নেহরু অসম্মতি জানিয়েছেন। তার একমাত্র কারণ হিসেবে বলা হয়, নেহরুজি মনে করেন ক্ষুদিরাম বসু একজন সন্ত্রাসী, সশস্ত্র বিপ্লবী। সত্যি এই স্বাধীন দেশে আমরা তাকে কিছুই দিতে পারিনি, যৎসামান্য সম্মানটুকুও নয়। কিন্তু ক্ষুদিরাম বসু তার আত্মত্যাগের মধ্যে দিয়ে দেশকে দিয়ে গিয়েছেন সুভাষচন্দ্র বসুকে। আসলে সুভাষচন্দ্র বসুর বালক বয়সে দেশ সেবার প্রথম উদ্বুদ্ধের কারণই ছিলেন ক্ষুদিরাম বসু। তার ফাঁসির ঘটনা সুভাষচন্দ্রের মনে গভীর প্রভাব ফেলেছিল। ভারত এক বীর যোদ্ধাকে হারিয়ে পেয়েছিল আর এক মহান বিপ্লবী নেতাজিকে। ক্ষুদিরাম বসু নিজে শহীদ হয়ে এমন একজনকে দিয়ে গেছেন যার আজও মৃত্যু ঘটেনি। তাই বলা যায় ক্ষুদিরাম বসুর থেকে আমাদের প্রাপ্তিটা অবিনশ্বর। আজকের দিনে ভারতের অগ্নিশিখা বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়েছিল, কিন্তু তার মৃত্যুর এতগুলো বছর পরেও একটি প্রশ্ন থেকেই যায়, আমরা সত্যিই কি এই মহান বিপ্লবীকে তার যথার্থ সম্মান ফিরিয়ে দিতে পেরেছি? ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।